দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের প্রভাবে প্রায় চারশো পোশাক কারখানা বন্ধ হবার শঙ্কা ব্যবসায়ীদের, রপ্তানি আয় কমবে অন্তত পনেরো শতাংশ। বছর ব্যবধানে দেশে কৃষি ঋণ বিতরণ কমেছে এক হাজার কোটি টাকার বেশি, ব্যাংকগুলোর উদাসীনতাই মূল কারণ বলছেন অর্থনীতিবিদরা। বাণিজ্যভিত্তিক খেলাপি ঋণের সঠিক হিসেব না থাকায় জানা যায় না অর্থ পাচারের সুনির্দিষ্ট তথ্য, আবারও অর্থ পাচারকারীদের সক্রিয় হবার শঙ্কা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগী দেশগুলোর তুলনায় শুল্ক হার বেশি হলে বন্ধ হতে পারে দেশের তিনশো থেকে চারশো পোশাক কারখানা, ফলে কর্মহীন হয়ে পড়তে পারে অন্তত পাঁচ লাখ শ্রমিক। সেই সাথে অন্যান্য খাতের রপ্তানিতে ব্যাঘাত ঘটার কারণে মোট রপ্তানি আয় কমতে পারে অন্তত পনেরো শতাংশ, এমন আশঙ্কার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। বিশ্লেষকরা বলছেন, দর কষাকষিতে সরকারের ব্যর্থতার মাসুল গুনতে হবে ব্যবসায়ীদের। রায়হান শোভনের রিপোর্ট।
ইনামুল হক অনন্ত কোম্পানিজের আওতায় আশুলিয়া, গাজীপুর ও টঙ্গী বিসিক এলাকায় যাদের আছে মোট চারটি তৈরি পোশাক কারখানা। এসব কারখানার উৎপাদিত পণ্য বিশ থেকে পঁচিশটি দেশে রপ্তানি হলেও এক যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় তেরো থেকে চোদ্দ শতাংশ। দেশটির পাল্টা শুল্কের ঘোষণায় তাই দুশ্চিন্তায় পড়েছেন এই ব্যবসায়ী। শুল্ক হার কার্যকর হবার আগেই সর্বোচ্চ চার শতাংশ পর্যন্ত মূল্য ছাড় দিয়ে রপ্তানি করতে হচ্ছে তাদের। আগস্ট থেকে নতুন হার কার্যকর হলে চাপ আরও বাড়বে বলে শঙ্কা এই ব্যবসায়ীর।
এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা চাচ্ছি যে এটা যেন কন্টিনিউ করে বেরোয় যাক ফ্যাক্টরি থেকে, আমাদের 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 কবজা থেকে যেন জিনিসটা বের হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সেফ থাকবো। যদি আমার কাছে থেকে যায় তাহলে এটা স্টক লট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, এবং স্টক লট হওয়া মানে ম্যাসিভ ডিজাস্টার, একটা ফ্যাক্টরির জন্য বড় ডিজাস্টার হচ্ছে যদি স্টক লট হয়ে যায়। তো আমরা সেটা অ্যাভয়েড করার জন্য ডিসকাউন্ট দিয়ে হোক, বায়ারের সাথে নেগোশিয়েট করে হোক, যেভাবে হোক বায়ারকে বুঝিয়ে শুনে আমরা আমাদের পাইপলাইনের অর্ডারগুলো শেষ করছি আমরা।
তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের বাজারে এখন পণ্য রপ্তানিতে দিতে হয় গড়ে পনেরো শতাংশ পর্যন্ত শুল্ক। নতুন হার কার্যকর হলে আগস্টে মোট শুল্ক হার পৌঁছাবে পঞ্চাশ শতাংশে। তাই শুধু ইনামুল হক নয়, তার মতো একই অবস্থায় আছে দেশের তৈরি পোশাক খাতের অন্যান্য ব্যবসায়ীরাও। বিজিএমইএর তথ্য মতে, ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকর হলে তাদের সদস্যভুক্ত এক হাজার তিনশো বাইশটি কারখানা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে।
শুধু আমেরিকাতে যারা রপ্তানি করে শুধু তারাই না, কিন্তু এইট বিলিয়ন ডলারের রপ্তানি যখন একটা হুমকির মুখে পড়বে তখন এই রপ্তানিকারকগুলি কিন্তু এসে আবার ট্রেডিশনাল যে আদার্স মার্কেট আছে ইউরোপ বা আদার্স, ওই জায়গায় কিন্তু হুমড়ি খেয়ে পড়বে, পড়লে তখন কিন্তু ওই বাজারটা নষ্ট হবে এবং সেখানে একটা আনহেলদি কম্পিটিশন তৈরি হবে।
বিজিএমইএর তালিকাভুক্ত কারখানাগুলোর মধ্যে আটশো বাইশটি কারখানা নিজেদের প্রতিষ্ঠানের মোট রপ্তানির বিশ শতাংশ করে থাকে এক যুক্তরাষ্ট্রে। একুশ থেকে একচল্লিশ শতাংশ রপ্তানি করে একশো ছিয়াত্তরটি কারখানা, ষাট শতাংশ রপ্তানি করে একানব্বইটি, আর নিজেদের উৎপাদিত পণ্যের শতভাগ যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করে এমন প্রতিষ্ঠানের সংখ্যা একশোটি। ব্যবসায়ীরা বলছেন, শুধু বিজিএমই নয়, এর বাইরে বিকেএমইএ, বিটিএমএ সহ যুক্তরাষ্ট্রের বাজারে অন্যান্য রপ্তানি খাতও সমানতালে ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে অন্তত তিনশো থেকে চারশো কারখানা বন্ধের আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। ফলে বাধাগ্রস্ত হবে কর্মসংস্থান ও রপ্তানি।
যদি এই পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস আমাদের আগের পনেরো পার্সেন্ট যদি পঞ্চাশ পার্সেন্ট ডিউটি দেওয়া হয়, আমি বলতে পারি এই সেক্টর আমরা অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতায় আমরা কুলে উঠব না। কারণ কিভাবে কুলে উঠব না? বাইরেই তো তারা তারা যখন দেখবে পঞ্চাশ পার্সেন্ট তার ডিউটি দিতে হবে, তখন সে আমার দেশ থেকে এগুলো ক্রয় করবে না।
শুধু বাংলাদেশ তো এখানে জড়িত না। তো এখন যদি দেখা গেল যে ইন্ডিয়ার উপরে দশ পার্সেন্ট দিল আর বাংলাদেশের উপর তিরিশ পার্সেন্ট দিল, তাহলে কিন্তু এটা খুব সিরিয়াসলি ইফেক্টেড হবে। বাংলাদেশ ব্যাংকের নানা পলিসির কারণে বহু ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, আবার এই ধাক্কায় কিন্তু বহু ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হইলে অন্তত যদি আমি আমি যদি অন্তত তিন চারশো ফ্যাক্টরি যদি বন্ধ হয়, তাহলে তো এখানে চার পাঁচ লক্ষ শ্রমিকের একটা ইয়েতে ধাক্কাতে পড়ে যাবে।
গেল দুই এপ্রিল বাংলাদেশ সহ বিশ্বের ষাটটি দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। সে সময় বাংলাদেশের জন্য শুল্ক হার ধরা হয়েছিল সাঁইত্রিশ শতাংশ। পরে তা তিন মাসের জন্য স্থগিত করা হয়। এই সময়সীমা শেষ হওয়ার আগেই বাংলাদেশের জন্য পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হার ঘোষণা করে ট্রাম্প প্রশাসন, আলোচনার সুযোগ রেখে, যা কার্যকর হবার কথা পহেলা আগস্ট থেকে। দর কষাকষিতে প্রতিযোগী দেশ ভিয়েতনাম শুল্ক হার নামিয়ে এনেছেন বিশ শতাংশে, আর ইন্দোনেশিয়া উনিশ শতাংশ। এছাড়া পাকিস্তান কিংবা ভারতের শুল্ক হারও কাছাকাছি হারেই থাকবে বলে আভাস দিয়েছে ট্রাম্প প্রশাসন। এখন প্রশ্ন হচ্ছে, অন্যান্য দেশ পারলেও কেন পিছিয়ে বাংলাদেশ?
আপনারা বাইরে যে গেলেন, এখানে কোনো ব্যবসায়িক প্রতিনিধি নাই। আপনারা এন্ড অফ the টাইমে বলতেছেন আপনারা আপনাদের মতো নামতে পারেন, আপনারা আপনাদের মতো লবিস্টিক করতে পারেন, কিন্তু এই কথাটা কেন আপনারা অনেক আগে থেকে আপনারা শুরু করলেন না?
অন্যান্য দেশগুলো সফলভাবে এটা করতে পেরেছে, কারণ তারা কৌশলগুলো তারা নির্ধারণ করে নিয়েছিল এবং কৌশল ভিত্তিতেই তারা আলোচনাটাকে পরিচালিত করে তারা সমর্থ হয়েছে এইটাকে কমিয়ে আনতে। কিন্তু আমরা সেটা করিনি, যার ফলে আজকে এই অবস্থা।
হিসেব বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের বাজারে আটশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যা মোট রপ্তানি আয়ের সতেরো শতাংশ। আর এ বাজারে রপ্তানি হওয়া পণ্যের সাতাশি শতাংশই তৈরি পোশাক। Raihan Shovon, business report, Maasranga television.
বছরের ব্যবধানে দেশে কৃষি ঋণ বিতরণ কমেছে এক হাজার পঁচাশি কোটি টাকা, যদিও একই সময় আদায় বেড়েছে দেড় হাজার কোটি টাকা। মূলত কৃষিখাতে ব্যাংকগুলোর অর্থায়ন নিয়ে উদাসীনতার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলছেন কৃষি অর্থনীতিবিদরা। তাদের মতে এর ফলে ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা, আগ্রহ কমবে উৎপাদনে। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
কৃষির প্রয়োজনে সার বীজ কিংবা কৃষি সরঞ্জাম কিনতে দরকার হয় নগদ অর্থের। ব্যক্তিগত উৎসের বাইরে ব্যাংক থেকে ঋণ নেয় কৃষকরা। চাহিদা বিবেচনায় সেই ঋণ বিতরণ করে সরকার। হিসাব বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মে মাস পর্যন্ত কৃষি খাতে ঋণ বিতরণের পরিমাণ বত্রিশ হাজার দুইশো এগারো কোটি টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একই সময়ে যা ছিল তেত্রিশ হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা। সেই হিসাবে বিতরণ কমেছে এক হাজার পঁচাশি কোটি টাকা।
গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমাদের কোনো ব্যাংকেরই ব্রাঞ্চ নেই, নাইদার সরকারি বা প্রাইভেট ব্যাংক, কারোই ব্রাঞ্চ নেই। কৃষি ব্যাংকের কিছু ব্রাঞ্চ আছে, থাকলেও সেগুলো আপনার সবকটা গ্রাম কভার করতে পারেন। আর কৃষি ব্যাংক তো টোটাল ঋণটা দেয়ও না, ঋণটা দেয় কিছু কৃষি ব্যাংক দেয়, কিছু অন্যান্য ব্যাংক দেয়। এই ব্রাঞ্চ না থাকার কারণে কৃষকরা ঋণ নিতে পারে না, ছোট কৃষকরা।
কৃষি ঋণের প্রতি ব্যাংকগুলোর ইয়ে নাই, দৃষ্টি নাই। ব্যাংকগুলোর দৃষ্টি হলো বড় বড় ঋণ দেওয়া। এই ছোট ছোট কৃষি ঋণ যা দেওয়া এইটা ইয়ে করে না আমাদের কৃষক এই ব্যাংকগুলো।
বিতরণ কমলেও বেড়েছে আদায়ের পরিমাণ। হিসাব বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষি ঋণ আদায় হয়েছে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা, আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আদায় হয়েছে তেত্রিশ হাজার আটশো নব্বই কোটি টাকা। সেই হিসাবে আদায় বেড়েছে এক হাজার পাঁচশো পনেরো কোটি টাকা।
এইটা আমাদের যে কৃষিতে আধুনিক প্রযুক্তির যে উদ্ভাবন এবং কৃষিতে আধুনিক প্রযুক্তি প্রয়োগের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হতে পারে এবং তাতে করে আমাদের উৎপাদন হ্রাস পেতে পারে, যেটা আমাদের খাদ্য নিরাপত্তা অর্জনের ক্ষেত্রে সহায়ক নয়। এই পরিপ্রেক্ষিতে আমাদের যে সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলো আছে, যেখানে তাদেরকে টার্গেট নির্ধারণ করে দেয়া আছে, সেই টার্গেট যেভাবে পূরণ করা হয় সেদিকে বাংলাদেশ ব্যাংকের নজরদারি জোরদার করা উচিত।
তথ্য বলছে সরকারি মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষি ঋণ বিতরণ করেছে ষোলো শতাংশের বেশি। বেসরকারি ব্যাংকগুলো গড়ে ঋণ বিতরণের হার একত্রিশ শতাংশের নিচে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে বাণিজ্যভিত্তিক খেলাপি ঋণের পরিমাণ কত তার কোনো হিসেব নেই, যার কারণে বাণিজ্যের আড়ালে কি পরিমাণ অর্থ পাচার হয় তাও সুনির্দিষ্টভাবে বের করা যায় না। মঙ্গলবার Bangladesh Institute of Bank Management B I B M এর আলোচনায় বলা হয়, ভূ রাজনৈতিক উত্তেজনা, পাল্টা শুল্কের এই সময় অর্থ পাচারকারীরা আবারও সক্রিয় হতে পারে।
দেশের ব্যাংকিং খাতের খেলাপি ঋণের পরিমাণ চার লাখ বিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বাণিজ্য ভিত্তিক খেলাপি ঋণের পরিমাণ কত তা সুনির্দিষ্ট হিসাব নেই বাংলাদেশ ব্যাংকের কাছেও, যার কারণে বাণিজ্যের আড়ালে কি পরিমাণ অর্থ পাচার হয় তা বের করা যায় না। অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির তথ্য বলছে, অর্থ পাচারের কারণে দেশের বার্ষিক জিডিপির ক্ষতি তিন দশমিক চার শতাংশ। বাণিজ্যের আড়ালে অর্থ পাচার বন্ধে ব্যাংকগুলোকে তাদের গ্রাহক সম্পর্কে আরও সতর্ক হওয়া এবং সন্দেহজনক লেনদেন দেখলে রিপোর্ট করার পরামর্শ বিআইবিএম এর। পাশাপাশি ব্যাংকের উদ্ভাবনে বিনিয়োগ বাড়ানো ও আন্তঃব্যাংক সহযোগিতা বাড়ানো গেলে অর্থ পাচার কমবে বলেও মনে করে সংস্থাটি।
যে ব্যাক টু ব্যাক এলসি হলো এখন সবচেয়ে আমাদের ভালনারেবল প্রোডাক্ট, সবচেয়ে বেশি ফ্রড ওইখানেই হয়।
তো আবার বেশিরভাগ ফ্রড কিসের এগেনস্টে হয়? যেগুলো ব্যাক টু ব্যাকের এগেনস্টে যে কন্ট্রাক্টগুলো আপনি কন্ট্রাক্টের এগেনস্টে যে ব্যাক টু ব্যাক এলসিগুলো করে, অবশ্যই adoption of technology and automation আপনারা দেখেছেন, এটাকে রিয়েলি ইমপ্লিমেন্ট করতে চাই, রিয়েলি ধরতে চাই, ম্যানুয়ালি এইসব জিনিস ধরা সম্ভব না।
অনুষ্ঠানে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স জানায়, বাণিজ্যের আড়ালে অর্থ পাচার বন্ধে কাস্টমসকে আরও সতর্ক হতে হবে। পণ্যের দাম কম বা বেশি দেখলে বিএফআইইউকে জানানোর অনুরোধ করেন সংস্থাটির প্রতিনিধি।
আমরা আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশনে দেখেছি যে আমার যে প্রসিডিউরগুলো বাংলাদেশ ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলোর ম্যাসিভ ভায়োলেশন হচ্ছে আর কি। সেগুলো ম্যাসিভ ভায়োলেশন হওয়ার কারণে কিন্তু আমার এই ট্রেড বেস মানি লন্ডারিংটা পাস্ট ফিউ ইয়ার্সে মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। তো আপনারা যদি কমপ্লাইড থাকেন তাহলে কিন্তু এটা আসলে এই পর্যায়ে যেত না।
ভূরাজনৈতিক উত্তেজনা, শুল্ক পাল্টা শুল্কের এই অস্থির সময়ে অর্থ পাচারকারীরা আবারও সক্রিয় হতে পারে এমন শঙ্কাও প্রকাশ করেন আলোচকরা।
গরুর হাটে চার লোট শনাক্ত করা থেকে শুরু করে আমরা একটা system তৈরি করতে হবে যাতে এটা আমরা সত্যি।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভরা বর্ষাতে পর্যাপ্ত বৃষ্টি না হয় পাট জাগ নিয়ে বিপাকে পড়েছেন পাবনার গাজনার বিলের অনেক কৃষক। পানির সন্ধানে পাট নিয়ে যাচ্ছেন এক গ্রাম থেকে অন্য গ্রামে। পরিবহন সহ আনুষঙ্গিক খরচ বেড়ে যাওয়ায় লোকসানের আশঙ্কা করছেন অনেকেই। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
পাবনার গাজনার বিলের পাট প্রধান রামনগরপুর গ্রাম। মাঠে মাঠে পাট কেটে ফেলে চলে গেছে কৃষক, নেই জাগ দেওয়ার পানি। মাঠে নষ্ট হয়ে যাচ্ছে অনেক পাট, বিবর্ণ হয়ে গেছে অনেক গাছের পাতাও। গ্রামের অনেক ডোবাতেই পাট পচানোর জন্য ফেলে রেখে বৃষ্টির জন্য অপেক্ষা করা হচ্ছে। একই চিত্র গাজনার বিলের মধুপুর, দুর্গাপুর, ভাইনা, কোমরপুর, ফকিরকান্দি সহ বিভিন্ন গ্রামের অনেক স্থানেই চলছে পাট কাটা, অথচ জাগ দেওয়ার মতো নেই পর্যাপ্ত পানি। অনেকেই পাট নিয়ে ছুটছে এক গ্রাম থেকে অন্য গ্রামে, ফলে অতিরিক্ত পরিবহন ব্যয় ও শ্রম মজুরির কারণে লোকসানের আশঙ্কা করছেন তারা।
এখন পানির সমস্যা, পাট মরে যাচ্ছে, পাট মরে যাচ্ছে, লিভার এটা এক হাজার টাকা।
আমাদের এই গাজনা বিলে পানি না থাকার কারণে আমাদের পাটগুলো টাইনে এইখান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হচ্ছে। আমাদের এতে লেবার খরচ আরও বেশি যাচ্ছে।
ধরেন এনতি ধরেন গাড়িতে আনতেছি, গাড়িতে না আবার ধরেন অন্তে ধরেন মাথায় করে নিয়ে আসা লাগতে, খরচ এতে বেশি হয়েছে।
আমরা পাট কাটতে পারতেছি না, পাটের মাঠের পাট মাঠেই মরিয়ে দাবি যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
অল্প পানিতে পাট জাগ দেওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে পাটের গুণগত মান, ফলে দাম না পাওয়ার আশঙ্কাও করছেন তারা।
দুই বিঘে জমি একজন আমার মাংনা সারতেছে যে আপনি কাটি ধুয়ে ষোলানায় নিয়ে যান, আমার ভুঁইটা খালি করে দেন। এক বিঘে ভুঁই কাটতে টাকা নিচ্ছে হলে পাঁচ হাজার।
মাটির খালে এই পাট হলো ভিজেতেছে, ডোবাইতেছে, পচতেছে, তো ওই কারণে আমরা কালার একটু কম হয় পাটের, আমরা দাম কম পাই।
কৃষি সম্প্রসারণ বিভাগ জানায়, এবার এ জেলায় বিয়াল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে, ফলনও হয়েছে ভালো। যেসব গ্রামে এ সংকট রয়েছে সেখানে কম পানিতে পাট জাগ দেওয়ার কলা কৌশল নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কৃষকদের।
কোনো
উপজেলায় কিছু উঁচু জায়গা থাকে যেখানে একেবারে হয়তো পানি ওঠা সম্ভব নয়, সেখানে আমরা কৃষকদেরকে রিবন রেটিং পদ্ধতিতে পাটের আঁশ ছড়াইয়ে সেগুলো স্বল্প পরিসরে আমরা জাগ দেওয়ার পরামর্শ কার্যক্রম অব্যাহত রেখেছি।
কৃষকরা নির্বিঘ্নে জাগ দিতে পারলে এবারও পাটের উৎপাদন হবে বাম্পার, এমনটাই মনে করছেন কৃষি কর্মকর্তারা। Utpal Mirza, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঞ্চাশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো সত্তরে। বেচাকেনা হয়েছে সাতশো বাইশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো তিয়াত্তরটির, কমেছে একশো একান্নটির আর অপরিবর্তিত আছে ঊনসত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে পঞ্চাশ দশমিক নয় চার পয়েন্ট বেড়ে গিয়ে পাঁচ হাজার দুইশো সত্তর এসে অবস্থান করছে। আজ মার্কেট দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে মার্কেটে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশার লক্ষ্য করা গেলেও দিনের মধ্যভাগে বায়ারদের মধ্যে বাই করার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট পঞ্চাশ দশমিক নয় চার পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো তিয়াত্তরটি, কমেছে একশো একান্নটি এবং অপরিবর্তিত ছিল উনসত্তরটি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল সাতশো বাইশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল ছয়শো একাশি কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে বিএসসি এর, আজকে এদের প্রায় উনত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল সিটি ব্যাংক। ইন্ডেক্স বাড়ার ক্ষেত্রে আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ব্যাট বিসি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Uttara finance and investment limited এবং দ্বিতীয়ত ছিল গোল্ডেন হারভেস্ট লিমিটেড।
চার বছরেও ব্রিজের কাজ শেষ না হয় ময়মনসিংহের ফুলবাড়িয়া ও ত্রিশাল উপজেলার কয়েক হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। আপাতত বন্ধ আছে অর্ধসমাপ্ত কাজ। ময়মনসিংহ জেলা রিপোর্টার শরীফুজ্জামান টিটুর পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ফুলবাড়িয়া উপজেলার আখিলা নদীর রাঙামাটিয়া খালের উপর ব্রিজের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বিশ সালের ডিসেম্বরে। তিন কোটি উনচল্লিশ লাখ টাকা খরচে এক বছরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা। ষাট ভাগ কাজ শেষ করে উধাও হয়ে গিয়েছে ঠিকাদার। ওই পথে সাময়িক চলাচলের জন্য কাঠের যে বিকল্প সেতু তৈরি করা হয়েছিল তার অবস্থা এতদিনে নাজুক হয়ে পড়েছে। মুমূর্ষু রোগী ও পণ্য পরিবহনে তৈরি হয়েছে ঝুঁকি।
এই ব্রিজের পরে তো ব্রিজ করছে, এইটা ব্রিজ হয়ে গেছে গা। মানুষ চলাচল করে, আমরা মনে করেন দিনে এনজা চলাচল করা হয় না, আঙ্গর তিন চার মাইল ঘুরে যাওয়ার লাগে মালটা লইয়া।
এই ব্রিজে কাজকাম বন্ধ রাখাতে আমাদের অনেক অসুবিধা। আমি এই বেকারি মাল সেল দেই, আমার ওই পারে গাড়ি রেখে সেই পারে আমার মাল ডেলিভারি দিতে হয়, মাথায় করে নিয়ে কাঁধে করে নিয়ে।
ফুলবাড়িয়া হসপিটালে রুগী আনা নেওয়ার জন্য এই ব্রিজটা অতীত গুরুত্বপূর্ণ। এই ব্রিজটা দিয়ে রুগী না নিয়া কমপক্ষে পাঁচ সাত কিলোমিটার ঘুরিয়া যাইতে হয়।
অনেক রড মহিষা খাইতেছে, হ্যাঁ, যার জন্য এই ক্ষতি হইতেছে অনেক কিছু।
উপজেলা এলজিইডি বলছে, আগের ঠিকাদারের চুক্তি বাতিল করা হবে। কাজ শেষ করতে নতুন করে দরপত্র আহ্বানের কথাও জানিয়েছে তারা।
চুক্তি বাতিল করে কাজটি পুনরায় করা প্রয়োজন, আমি এরকম মতামত ব্যক্ত করেছি বা প্রস্তাব দিয়েছি। একজন স্যার আমার সাথে একই মত প্রকাশ করতেছে, আসলে এই ঠিকাদারের পক্ষে কাজ করা সম্ভব হবে না বা শেষ করা সম্ভব হবে না। তো এখন স্যার সেই লক্ষ্যে কার্যকরী পদক্ষেপ নেবেন।
ব্রিজটি নির্মাণ কাজ শেষ না হওয়ায় দুই পারের প্রায় আড়াই কিলোমিটার সংযোগ সড়ক পাকা করা যাচ্ছে না। এতে বর্ষায় ওই পথে ভোগান্তি আরও বাড়ে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।